সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদেরকে আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক শ্রোতা, সারা দেশে বর্তমান যে রোগটি নিয়ে বা খামারিরা আতঙ্কিত সেটি হচ্ছে এলএসডি তথা লাম্পি স্কিন ডিজিজ। তো লাম্পি স্কিন ডিজিজের হচ্ছে চিহ্ন তো দেখা পাচ্ছেন বা হচ্ছে লক্ষণ দেখা পাচ্ছেন, হচ্ছে পুরো শরীরে হচ্ছে কি গুটি গুটি থাকবে। তো খামারি বন্ধুরা, অবশ্যই আজকের আলোচনাটা হচ্ছে লাম্পি স্কিন মানে এলএসডি হইলে আপনার গরুর কী ট্রিটমেন্ট করবেন, তো আজকের আলোচনা এটাই থাকবে। তো খামারি বন্ধুরা, অবশ্যই গরুর যদি আপনার এলএসডি রোগ হয়ে যায় তো আপনারা অবশ্যই এলএসডি রোগ বেশিরভাগই হচ্ছে কি মানে গরম আবহাওয়াতেই হয়, আর গরম আবহাওয়াতে হচ্ছে কি মশা মাছির উপদ্রব বেশি হয়। তো মশা মাছি হচ্ছে মশা মাছির কামড়ের ফলে এই রোগটি কিন্তু ছড়ায়। তো খামারি বন্ধুরা, অবশ্যই যারা হচ্ছে কি আপনারা মাঠে ময়দানে হচ্ছে কি গরু মানে ছেড়ে দিয়ে খাওয়ান, তো একটু সতর্ক থাকবেন। আর হচ্ছে আপনার খামারে মানে হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং হচ্ছে মশা মাছি তাড়ানোর জন্য আপনারা যে ওষুধ আছে তো সেই ওষুধগুলো ব্যবহার করবেন। আর এলএসডি বাঁচার একমাত্র উপায় হচ্ছে আপনার সুস্থ গরুকে অবশ্যই টিকা দিবেন। সুস্থ গরুকে যদি টিকা দেন তাহলে হচ্ছে এলএসডি থেকে আপনার গরু ইনশাল্লাহ বাঁচতে পারে। তো খামারি বন্ধুরা, আর যখনই আপনার হচ্ছে কি গরুর হচ্ছে কি দেখে পাচ্ছেন যে আসলে গরুটা কত হচ্ছে কি মানে হচ্ছে এত মশা মাছি কামড়াচ্ছে, গরুটা হচ্ছে কি স্থির থাকতে পারতেছে না। তো খামারি বন্ধুরা, অবশ্যই আপনারা মানে এলএসডি ভাইরাসের জন্য মানে আপনার পশুকে সুস্থ রাখার জন্য আপনি অবশ্যই মানে সুস্থ গরুকে টিকা প্রদান করবেন। টিকা প্রদান করলে এই রোগ থেকে বাঁচার মানে এটাই একটা উপায় আর কি। তো খামারি বন্ধুরা, আপনার গরুর যদি এলএসডি রোগ হয়ে যায় তো এখন আপনি কি করবেন? তো প্রথম স্টেপে আপনি হচ্ছে কি মানে জ্বর নাশক বা জ্বর দূর করার জন্য আপনি প্যারাসিটামল খাওয়াতে পারেন, তারপর হচ্ছে কি মক্সিলিন ভেট, তারপর হচ্ছে ফেভিনিল, তারপর হচ্ছে এস্টাভেট, এই ইঞ্জেকশনগুলো আপনি করতে পারেন। তো খামারি বন্ধুরা, আমরা হচ্ছে কি মানে যে ওষুধগুলোর নাম বললাম মানে অ্যান্টিবায়োটিক হিসেবে আপনি হচ্ছে কি মক্সিলিন ভেট ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে ব্যথা দূর করার জন্য ফেভিনিল ভেট মানে ফেভিনিল এই ইঞ্জেকশনটি করতে পারেন। আর হচ্ছে অ্যালার্জি নাশক হচ্ছে দূর করার জন্য এস্টাভেট এটি করতে পারেন। অবশ্যই গরুকে হচ্ছে আপনার হচ্ছে কি লেবু রস খাওয়াবেন নিয়মিত এবং হচ্ছে নিম পাতার রস, খাবার সোডা এগুলো খাওয়াবেন। তো খামারি বন্ধুরা, অবশ্যই গরুকে হচ্ছে কি চিকিৎসা দেওয়ার সময় অবশ্যই রেজিস্টার্ডকৃত একজন গবাদি পশুর বা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সুন্দর করে চিকিৎসা দেবেন। তো খামারি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।